ক্রিকেট বলের জন্ম হয়েছে পেটানোর জন্য, তা সেই বলের রং যাই হোক না কেন। এই মতবাদের ধারক ট্রাভিস হেড নিজের ব্যাট দিয়ে এই মতবাদকে বহন করে চলেন অজিদের এই মারকাটারি ব্যাটার। এবার জায়গা পাল্টেও পেলেন সাফল্য। টেস্ট, টি-টোয়েন্টি কিংবা ওয়ানডে সব ফরম্যাটেই প্রায় একই গতিতে রান তুলতে জানেন হেড, আর সেটা করেই বনে যান প্রতিপক্ষের মাথা ব্যথার কারণ। এবার যেমন তিনি মাথা ব্যথা বাড়িয়ে দিলেন স্বাগতিক শ্রীলঙ্কার। গল টেস্টের শুরুতেই একটা কুইক ফায়ার দরকার ছিল অস্ট্রেলিয়ার, সেজন্যই ৫ নম্বর থেকে তুলে ট্রাভিস হেডকে আনা হয় ওপেনিংয়ে। আর ইনিংসের সূচনায় ব্যাট হাতে নামলে তিনি কি করতে পারেন সেটা কে না জানে। করলেনও তাই। ৪০টা মাত্র বল টিকলেন ক্রিজে, সেখান থেকে বের হয়ে আসলো ৫৭ রান।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
১৪২.৫০ স্ট্রাইক রেট, মানে রীতিমতো টি-টোয়েন্টি ইনিংস। ১০ 4 আর ১ ছক্কায় সাজানো ইনিংসে তিনি বারবার লঙ্কান বোলারদের দিশেহারা হয়ে যেতে বাধ্য করেছেন। হাফ সেঞ্চুরি করার পর একটু শান্ত হতে পারতেন হেড, কিন্তু হননি। শান্ত থাকাটা আসলে ট্রাভিস হেডের সাথে যায় না। আসলে তিনি ব্যাটিংয়ে নামেনই অশান্ত হতে। এই অশান্ত, এই দুর্বিনীত ভাবটা তাই থাকলো আউট হওয়ার ধরনেও। প্রভাত জয়াসুরিয়ার বলে স্টেপ ডাউন করতে গিয়ে টাইমিংয়ের গন্ডগোল, দীনেশ চান্দিমালের হাতে লং অনে ধরা দিলেন। যে তলোয়ারের ধারে জীবন গড়েছেন সেই তলোয়ারের আঘাতেই ইতি ঘটল ট্রাভিস হেডের। পেছনে টিকে থাকলো এক নিখাত বিনোদনের ইতিহাস। রবিউল ইসলাম রনি, Khela 71।